শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। adovas syrup নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। এই adovas সিরাপটি কেন খেতে হয়, কিভাবে খেতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ, কোন কোম্পানি প্রস্তুত করে থাকেন এবং এর বর্তমান মূল্য কত, সব কিছুই জানতে পারবেন এই ভিডিওতে। তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। জানিয়ে দেব adovas সিরাপটি আপনারা কেন গ্রহণ করবেন। adovas এটি একটি হারবাল সিরাপ। এই হারবাল সিরাপ বুকের ভিতরে জমে থাকা কফ অপসারণ করে, শুষ্ক কাশি নিরাময় করে, ফুসফুসের দুর্বলতা ও গলার স্বরভঙ্গ রোধে গুরুত্বপূর্ণ কাজ করে। বিশেষ করে যাদের প্রচুর পরিমাণে কাশি হচ্ছে, দীর্ঘদিন ধরে কাশি কাশি কমছেই না, তারা আপনাদের কাশি উপশম করার জন্যে বা উপশম করার জন্য এই হার্বাল সিরাপটি গ্রহণ করতে পারেন এবং এই সিরাপটি গ্রহণের ফলে আপনারা কাশি থেকে মুক্তি পেতে পারেন। জানিয়ে দেব এই সিরাপটি কিভাবে গ্রহণ করবেন বা সেবন বিধি সম্পর্কে। এই সিরাপ বিভিন্ন ভেষজ উদ্ভিদের সংমিশ্রণে তৈরি। এই উদ্ভিদগুলো বহুকাল ধরে সর্দি ও কাশি, ঠান্ডা চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। এই সিরাপ অনেক দিনের পুরাতন কাশি ভালো করে। এটি শিশু ও প্রাপ্তবয়স্ক সবার জন্য উপকারী। adovas syrup সেবনে ঝিমুনি আসে না। প্রচলিত আর কফ সিরাপের মতো এটি সেবনে মুখের শুষ্কতা ও কোষ্ঠকাঠিন্য দেখা দেয় না। এবারে জানিয়ে দেব এই সিরাপটি কিভাবে আপনারা গ্রহণ করবেন বা সেবন বিধি। বারো বছরের কম বয়সী শিশুরা যেভাবে গ্রহণ করবে এই সিরাপটি, এক থেকে দুই চা চামচ অথবা পাঁচ থেকে দশ মিলি দিনে দুই থেকে তিনবার গ্রহণ করতে পারবে। প্রাপ্তবয়স্ক লোকেদের ক্ষেত্রে এটি যেভাবে ব্যবহার করবে, তিন চা চামচ বা পনেরো মিলি দিনে দুই থেকে তিনবার করে গ্রহণ করবে। অবশ্যই হালকা গরম পানি মিশিয়ে গ্রহণ করা উচিত। আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ গ্রহণ করবেন, কারণ আপনাদের ঔষধের পরিমাণ যাচাই করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেব এটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই সিরাপে ব্যবহৃত প্রতিটি ভেষজ উদ্ভিদ নিরাপদ ও সহনীয়। অতিরিক্ত পরিমাণে খেলে বমি বা পাতলা পায়খানা হতে পারে। এবারে জানিয়ে দেব এইটি গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে গ্রহণ করতে পারবেন কিনা। এই সিরাপ গর্ভাবস্থায় সেবন সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য নেই, তাই গর্ভাবস্থায় সতর্কতার সাথে গ্রহণ করা উচিত। এবারে জানিয়ে দেব adovas সিরাপটির প্রস্তুতকারক কোম্পানি নাম কি। এই adovas সিরাপটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে square ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি একটি হারবাল সিরাপ।
এটি দুটি স্ট্রেংথে হয়ে থাকে, একশো মিলি এবং দুইশো মিলি সিরাপ। একশো মিলি সিরাপের দাম হচ্ছে সত্তর টাকা এবং দুইশো মিলি সিরাপের দাম হচ্ছে একশো দশ টাকা। আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।